আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যে bill voucher বা ক্যাশ মেমো দেখেছেন সেগুলো আমি মোবাইল দিয়ে তৈরি করেছি। তো চলুন দেখি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে এ ধরনের bill voucher বা ক্যাশ মেমো তৈরি করা যায়। তো এই জন্য আপনি আপনার হাতে থাকা মোবাইলে প্লে স্টোরে গিয়ে PixelLab অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করার পর যখন ওপেন করবেন তখন এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো এই ধরনের ইন্টারফেস আসার পরে যে নিউ টেক্সট আছে এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনারা ডিলিট বাটনে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে যাবে। এখন আমরা যেহেতু bill voucher বা ক্যাশ মেমো বানাবো এই জন্য এটা একটা সাইজ দিতে হবে। আর এই সাইজটা দেওয়ার জন্য আমরা এই যে থ্রি ডট বাটন আছে এখানে যাব, এখানে গিয়ে ইমেজ সাইজ দিব। তো bill voucher বা ক্যাশ মেমোর সাইজ হলো উইথ হলো 5 ইঞ্চি আর হাইট হলো 8 ইঞ্চি। তো PixelLab কিন্তু ইঞ্চির কোনো হিসাব নেই। তো 5 ইঞ্চি সমান হলো 480 পিক্সেল এবং 8 ইঞ্চি সমান হলো 768 পিক্সেল। তো আমি এটা কেটে এখানে লিখে দিব 480 পিক্সেল বাই 768 পিক্সেল লিখে ওকে দিব। আমাদের সাইজ কিন্তু এসে গেছে। এখন আমরা এইটার ব্যাকগ্রাউন্ডটা সাদা করব। তো হোয়াইট করার জন্য আমরা এখানে যাব, এখানে গিয়ে এই যে কালার আছে কালারে ক্লিক করব। এখন এই কালারে ক্লিক করব, করে এটাকে হোয়াইট করে দিব। এই যে হোয়াইট করে দিলাম, টিকমার্ক দিব। এখন আমরা এখানে আমাদের যে বাউসারের যে কালারটা ছিল সেই কালারটা আনার জন্য আমরা এখানে যাব, গিয়ে একটা শেপস নিব। শেপস নিয়ে শেপসটাকে কালার দিব। কি কালার দিব দেখেন, আমি যে বাউসারটায় যে কালার দিয়েছিলাম সেই কালারটা দিতে চাইলে আপনারা এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, করার পরে এই যে কলমের মতো আইকন এটাতে ক্লিক করবেন, করে এখানে RGB, হ্যাঁ 15, এখানে দিবেন 15, 15 দিলাম, এই জিরোটা কেটে দিবেন। তারপরে এখানে দিবেন 71, 71 দিলাম, জিরোটা কেটে দিবেন। তারপরে এখানে আছে 81 দিবেন, এখানে 81 দিয়া এই জিরোটা কেটে দিবেন। তো আমি দিলাম, দেওয়ার পরে যে কোডগুলি আমি দিয়েছি সেই কোড দিলে আপনাদের এই কালারটা আসবে। এখন আমি ওকেতে ক্লিক করব, এই যে কালারটা এটা আসবে। তো আমি এখানে টিক মার্কে ক্লিক করলাম। এই যে কালারটা আনতে হলে আমি যে কোড দিয়েছি আপনারা সেই কোড ব্যবহার করবেন। তারপরে এখানে কোনায় ধরে টান দিবেন, নিচে ধরে টান দিবেন, দিয়ে আপনার সুবিধা মতো বর্ডার রাখবেন। আমি এতটুকু রাখলাম, এদিকে এতটুকু রাখলাম। এরপর এটা মাঝামাঝি হইল কিনা এটা জানার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে যাব, এখানে গিয়ে যে রিলেটিভ পজিশন এখানে ক্লিক করব, করে এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক করব। করার পর এটা ঠিক মাঝামাঝি চলে আসছে। তো এটা যাতে নাড়াচাড়া না করে এই জন্য এটাকে আমরা এখানে ক্লিক করব, লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দিব। এখন কিন্তু এটা আর নাড়াচাড়া করবে না। এখন এখানে আমি ডিজাইন দিয়েছিলাম, তাই না? এই ডিজাইনটা দেওয়ার জন্য কয়েকভাবে দেওয়া যায়। আচ্ছা, আমি একটা পদ্ধতি দেখাই, যদি আপনাদের সুবিধা না হয় আপনারা বলবেন যে এটা সুবিধা হয়নি। এটাতে যাবেন, গিয়ে আপনারা এই যে এটা দেখছেন, এটাকে আপনারা একটু বড় করে নিন, এখানে একটু বড় করে নিই, এটাকে একটু বড় করে নিলাম, নিয়ে আর একটু ছোট করে দিই, এতটুকু রাখলাম, রেখে ওকে দিবেন। এখন এতটুকু যে আমি রাখলাম, এখন এটাকে আমরা কি করব, এটা কপি করব। এটা সিলেক্ট করলাম, করে এখানে ক্লিক থাকা অবস্থায় যে কপি, এখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পরে আপনারা এটাতে নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন 3D rotate, 3D রোটেটে গিয়ে আপনারা এটাকে -180 ডিগ্রি, এটাকেও -180 ডিগ্রি করে দিবেন, ওকে দিবেন। দিয়ে এখন এটাকে টান দিয়ে এদিকে নেন। এদিকে নেওয়ার পরে দেখবেন যে ওইটার মতোই এখানে আরেকটা হয়ে গেছে, আপনি এটার সাথে এটা লাগাবেন, ঠিক আছে। আমি লাগাই দিলাম। লাগাই এখন এখানে যাব, এই লেয়ারে গিয়ে আমি নিচে দেখেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এটা আর এটাকে আমি গ্রুপ করব টিক মার্ক দিয়ে। তারপরে এখানে আবার ক্লিক করব, করে ওকে দিব। এখন কিন্তু এটা আমার গ্রুপ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এটা মাঝামাঝি রাখার জন্য এখানে সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এখানে যাবেন, এখানে ক্লিক করবেন, করে এটাতে একটা দিবেন, এটা একটা দিবেন, ঠিক এটা উপরে যতটুকু নিচে ততটুকু আছে, ওকে। এখন এটা যাতে নাড়াচাড়া না করে এই জন্য আমরা আবার এখানে ক্লিক করব, করে এটাকেও লক করে দিব। আবার এখানে ক্লিক করব, এই বক্সটা চলে যাবে। তো লক করে দিলাম। এখন আমরা এখানে লিখব বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে যাব, টেক্সটে গিয়ে ডাবল ক্লিক করব, এখানে বাংলায় লিখব বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি লিখে দিলাম বিসমিল্লাহির রহমানির রাহিম, ব্যাস। এখানে এখন এটার কালারটা আমি চেঞ্জ করব, হোয়াইট কালার দেবো। জন্য সিলেক্ট থাকা অবস্থায় আমরা এই যে এ এর মধ্যে ক্লিক করব, করে আমরা এখানে দেখেন যে কালার আছে, কালারে যাব। কালারে গিয়ে এটা আমরা হোয়াইট করে দিই। এই কালার দিলে কেমন হয়, আমরা হোয়াইট কালার দিই, হ্যাঁ হোয়াইটটা ভালো। এই যে হোয়াইট দিলাম, দিয়ে ওকে দিলাম। তারপরে এটা সিলেক্ট থাকা অবস্থায় এবং এ এই যে টিকমার্ক থাকা অবস্থায় আমরা ফন্টে যাব, যে ফন্টে গিয়ে এই যে মাই ফন্ট আছে এখানে ক্লিক করব, করে সুলাইমানি লিপি দিয়ে দিব। এখানে আমি লিখব সুলাইমানি, এই যে সুলাইমানি লিপি চলে আসছে। তো আপনারা গুগলে গিয়ে সুলাইমানি লিপি বোল্ড ফন্ট ফ্রি ডাউনলোড লিখে সার্চ দিবেন, যে ওয়েবসাইট আসবে সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো এটা দিলাম, দিয়ে আমি ওকেতে ক্লিক করব। এই যে দেখেন এটা এসে গেছে। তো এটার সাইজটা দেখেন, এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি সাইজটা দিব, এই যে সাইজে গিয়ে এটা 15 করে দিব, বা 16 থাকুক, হ্যাঁ এটা 16 দিয়ে দিলাম। এখন এটা মাঝামাঝি আনার জন্য আমি ওই যে রিলেটিভ পজিশন এখানে যাব, আর এখানে দিব, ঠিক মাঝে এটা চলে আসছে। এখন দেখেন এখানে দিই। এখন আমরা এটাকে একটা কপি করব। এটাকে সিলেক্ট থাকা অবস্থায় যে কপি এখানে দিলাম, তারপর এটা টান দিয়ে এখানে নিয়ে আসবো। নিয়ে এসে এখানে মোবাইল নাম্বারটা দিবেন, আমি দিচ্ছি, আমি একটা নাম্বার দিয়ে দিলাম, আপনি আপনাদের নাম্বারটা দিবেন। এটা ছিল 16, এটাকে আমরা করব 14। এই যে সাইজে যাব, সাইজে গিয়ে এটাকে 14 করে দিব। হ্যাঁ এই যে 14 করে দিলাম, এটা এক সাইডে রাখবো এখানে। ঠিক এটাকে আমরা আরেকটা কপি করব, কপি করে এই যে এখানে আনবো, এনে এটাকে ডাবল ট্যাপ দিব, দিয়ে তারপরে লিখবো এখানে বিকাশ। তো আমি বিকাশ নাম্বার লিখে তারপরে এটা দিলাম। আপনি এটা ঠিক এটার এই যে বিসর্গ দুইটা আছে সমান সমান রাখবেন। ওকে, এটা দিয়ে দিলাম। এখন আমরা এখানে লিখব ক্যাশ মেমো। এই জন্য আমরা এখানে যাব, এখানে গিয়ে একটা শেপস নিব, শেপসটাকে আমরা এই কালারটাই করে দিব, করে তারপরে এটাকে আমরা রেডিয়াস করে দিই। এখানে রেডিয়াস দেখেন আমরা পরিমাণ মতো এটাকে রাউন্ড করলাম। আপনারা আস্তে ধীরে করবেন, এতটুকু রেখে দিয়ে তারপরে দেখেন রেডিয়াসটা দিলাম আমি 83, হ্যাঁ 83 দিলাম, আপনারা 83 দিবেন, দিয়ে টিক মার্কে ক্লিক করবেন, বাস। এখন এখানে লিখবো আমরা ক্যাশ মেমো। এই জন্য এটাকে আমরা এটা কপি করে নিই, এটাকে কপি করি, কপি করলাম, ডাবল ট্যাপ দিব, তারপর এটা কেটে দিব, কেটে এখানে লিখব ক্যাশ মেমো। তো আমি ক্যাশ মেমো লিখলাম, লিখে আমি ওকেতে ক্লিক করব, যে ক্যাশ মেমো এটা লেখাটা এখানে আসছে। তো এখন এই কোনায় ধরে আমি এটাকে একটু বড় করে দিই এখানে, হ্যাঁ এখানে আপনি আপনার সুবিধা মতো দিবেন। আচ্ছা, এতটুকু দিয়ে দিলাম। এখন এই যে বক্সটা আছে এটা কি মাঝামাঝি আছে কিনা দেখার জন্য এটা সিলেক্ট করবেন, করে আপনার এখানে যাবেন, এখানে গিয়ে রিলেটিভ পজিশনে গিয়ে এখানে একটা ক্লিক করবেন, এখন ঠিক মাঝামাঝি আসছে। এখন এই লেখাটাও মাঝামাঝি আনার জন্য এই যে এখানে সিলেক্ট করবেন, করে এর মধ্যে যাবেন, গিয়ে রিলেটিভ পজিশনে যাবেন, এখানে ক্লিক করবেন, মাঝামাঝি চলে আসছে এই যে ক্যাশ মেমো। এখন আপনি যার নামে এই স্টুডিওটা খুলবেন তার নাম দিবেন। তো আমি দিচ্ছি, এটাকেই আমি একটা কপি করে নেব। কপি করলাম, করে ডাবল ট্যাপ দিব, দিয়ে আমি এখানে লিখলাম তাহসিনা, তাহসিনা ডিজিটাল স্টুডিও। তো আমি তাহসিনা ডিজিটাল স্টুডিও লিখে ওকে দিব। ওকে দেওয়ার পর এটা এখানে আসছে। আসার পরে এটার কালারটা কিন্তু দেখা যাচ্ছে না, তাই না? আচ্ছা, এই জন্য আমি এখান থেকে কালারটা দিয়ে নিই। কালারটা আমি আমার ওইটা যে কালার এই কালারটাই দিলাম এখানে। ওকে, এখানে দেখতে পারেন আপনি, এছাড়া আর একটু গাঢ় দিতে পারেন, লেখাটা অসুবিধা নেই। তো দিলাম, দেওয়ার পরে এখানে টিকমার্ক দিবেন। এখন দেখেন এখানে কিছু অংশ কেটে গেছে, তো এই জন্য আপনি এটা থাকা অবস্থায় প্যাডিংয়ে যাবেন, প্যাডিংয়ে এখানে দিবেন আর এখানে দিবেন, বাস কাটা অংশটা কিন্তু আর নেই। এখন যদি আপনি ফন্টটাকে ডিজাইন করতে চান তাহলে আপনি এটা সিলেক্ট থাকা অবস্থায় এবং এ থাকা অবস্থায় আপনি এবি ফন্ট এখানে যাবেন, গিয়ে এই যে FN Mahin Zubair Unicode, এই ফন্টটা ফ্রি ফন্ট, আর এটার লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। সাথে সোলাইমানি লিপি বোল্ড, ওইটার লিঙ্কও দিব, এই দুটোটা ফন্টই আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এটা দিলাম, দেওয়ার পর ওকে দিব, এই যে এটা আসছে। এখন দেখেন এটাকে আমি একটু বোল্ড করার জন্য এখানে এই যে বি এর মধ্যে ক্লিক করে এই যে বিতে ক্লিক করব, একটু বোল্ড হয়ে গেল, ঠিক আছে, তাহসিনা ডিজিটাল স্টুডিও। আচ্ছা, এখন এটা মাঝামাঝি আনার জন্য এটা সিলেক্ট করবেন, করে রিলেটিভ পজিশনে গিয়ে এখানে যাবেন, এখন ঠিক এটা মাঝামাঝি আছে। এখন আমরা এখানে লিখব প্রো, মানে এটা কার নামে, হ্যাঁ এই নামটা দেওয়ার জন্য আমরা এখানে যাব, গিয়ে একটা শেপস নেব, শেপসটা নিয়ে এটাকে আমরা এই কালারটা করে দিব। তো এই কালারটা করে দিয়ে আমরা এটাকে রেডিয়াসটা একটু বাড়িয়ে দিব, রেডিয়াসটা আমরা এতটুকু করি আপাতত দেখি, হ্যাঁ আর একটু 20 করে দিলাম, হ্যাঁ 20 করে দিয়ে আমরা এটা এখানে রাখবো, আমরা টিক মার্কে ক্লিক করব। তারপর এখানে প্রো কার নাম দিবেন সেই নামটা দিয়ে দিবেন। তো আমরা ক্যাশ মেমোটা এখান থেকে এটা কপি করে এটাকে আমরা এখানে লিখব প্রো, আমি একটা নাম দিলাম, আপনারা আপনাদের মতো একটা নাম দিবেন। তো এখন এটাকে টান দিয়ে ধরে আমরা এখানে আনবো, আনার পরে এটাকে একটু ছোট করে দিব, দিলাম। এখন ওই যে নিচের যে বক্সটা এটা মাঝামাঝি আছে কিনা এখানে ক্লিক করে রিলেটিভ পজিশনে গিয়ে আমরা এটা মাঝামাঝি করে দিব। আর এটারেও আমরা সিলেক্ট করে এর মধ্যে ক্লিক করব, তারপর রিলেটিভ পজিশনে গিয়ে আমরা এখানে ক্লিক করব, মাঝামাঝি চলে আসবে। আচ্ছা, এই পর্যন্ত যে করলাম এই পর্যন্ত আমরা একটা লক করে দিই, এগুলিকে আমরা লক করে যেন নাড়াচাড়া না করে, একটা থাকুক, আমার দরকার আছে। ওকে, এখন দেখেন এগুলি আর নাড়াচাড়া করবে না। এখন এখানে আপনি যে আপনার দোকানে কী কী পাওয়া যায় এগুলি লেখার জন্য এই যে ক্যাশ মেমোটা আছে এটাকে ক্লিক করে কপি করবেন, ডাবল ট্যাপ দিবেন, দিয়ে এটাকে কেটে দিবেন। এখন এখানে আমি যা লিখবো আপনারা তা লিখবেন বা তার চেয়ে বেশিও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এটা লিখলাম এখানে স্টুডিওর যাবতীয় মালামাল সুলভ মূল্যে খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়, এটা দিলাম। এটা দিয়ে এখন লেখাটা দেখা যাচ্ছে না, তাই না? এই জন্য আমরা কি করব, এখানে এতে থাকা অবস্থায় আমরা কালারে যাব, কালারে গিয়ে এটাকে ব্ল্যাক করে দিব, ব্ল্যাক করে দিলাম। এবং এই লেখাটাকে একটু ছোট করব, ছোট করে এখানে একটু টান দিব, আর একটু বড় করে দিয়ে আমরা এটা সাইজটা দেখি আমরা কত দিলাম, 15 দিলাম। এই যে দেখেন 15, ঠিক আছে। এটা 15 সাইজ দিয়ে আপনি এখানে রাখবেন, রেখে রিলেটিভ পজিশনে গিয়ে এখানে ক্লিক করবেন, এটা ঠিক মাঝামাঝি চলে আসবে। ওকে, এখন আমরা এখানে আরেকটা বক্স দিব, এই জন্য প্লাস আইকনে ক্লিক করে শেপসে যাব, শেপসে গিয়ে কালারটা দিয়ে নিয়ে আগে দিয়ে দিলাম। এখন আমরা রেডিয়াসটা আমাদের পরিমাণ মতো দেব, এটাকে আমরা একটু বড় করে দিব, এটাকে আর একটু কমায় দিই, 50 দিই। ওকে, বা একটু কমাইতে পারি আমরা, 20 দিলাম, এটা রাউন্ডটা আমি 20 দিলাম, ওকে দিলাম। এখন এটাকে একটু চিকন করে দিই, এটাকে আর একটু উপরে তুলে দিই আমরা। ওকে, এখন এটা মাঝামাঝি আছে কিনা এটা সিলেক্ট করে আমরা এখানে যাব, গিয়ে রিলেটিভ পজিশন এখানে ক্লিক করব, তারপরে এখানে লিখব অ্যাড্রেসটা লিখবো আর কি কোথায় আছে। তো এই জন্য আমরা যে ক্যাশ মেমো এই লেখাটারই কপি করব, এটাকে সিলেক্ট করে আমরা এর মধ্যে যাব, গিয়ে কপিতে ক্লিক করব, কপি হয়ে গেল, ডাবল ট্যাপ দিব, তারপর এখানে লিখব অ্যাড্রেস। তো আমি এটা লিখলাম, লিখে আমি এখন আপনি আপনার মতো অ্যাড্রেস লিখবেন, আমি আমার মতো লিখলাম, ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটা এখানে আসলো, আসার পরে আপনি এটা ঠিক মাঝামাঝি রাখার জন্য সিলেক্ট থাকা অবস্থায় রিলেটিভ পজিশনে গিয়ে এটাতে দিবেন, মাঝামাঝি চলে আসলো। আপনি এই লেখাটা আর একটু ছোটও করে দিতে পারেন, সমস্যা নেই। ওকে, মাঝামাঝি দিয়ে দিই, হ্যাঁ এটা দিয়ে দিলাম। এখন আমি এখানে ক্রমিক নং, তারিখ, তারপর নাম, ঠিকানাটি লিখব। তো আমি এখানে যাই, এই ক্যাশ মেমোটাকে আমি আবার কপি করি, কপি করে ডাবল ট্যাপ দিই, এখানে লিখব ক্রমিক নং। আপনি এরকমভাবে দুইটা ফুটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। ক্রমিক নং, তারপরে এখানে গিয়ে আপনি ড ড ড এটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি স্পেস দিতে দিতে এখানে যাবেন, এখানে লিখবেন তারিখ, এখানে দিয়ে স্পেস দেন, তো আমি ওকে দিই। আমার লেখাগুলো দেখা যাচ্ছে না, এগুলো আমি ব্ল্যাক করব, এই জন্য আমি কালারে যাব, ব্ল্যাক দিব। এই যে দেখেন দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন এই লেখাগুলি একটু ছোটো করে কোনায় ধরে টান দেব, দিয়ে আমি এখানে দিয়ে দিলাম, টিক মার্ক দেব, দিয়ে দেখি লেখার সাইজটা দেখি 16 আছে, এটাকে 15 করে দিব। আমি 15 করে দিলাম, দিয়ে এখন দেখা যায় এটা কাছাকাছি হয়ে গেছে, ডাবল ট্যাপ দিব, এখানে স্পেসটা আমি আর একটু বাড়িয়ে দিব। হ্যাঁ, আমি এতটুকু দিলাম, দেওয়ার পরে এই যে এটাকে এখানে রেখে দেবেন, ঠিক আছে। ক্রমিক নং আর তারিখের জন্য এখানে রাখবেন। রাখার পরে এখন এটাকে একটা কপি করবেন আপনি। হ্যাঁ, এটা কপি করি, এই যে কপি করলাম, কপি করে এখানে লিখব নাম, ঠিকানা, এগুলি লেখার জন্য আমরা এটিগুলি কেটে দিই আর এই ডটগুলি একটু বাড়িয়ে দিব। তো আমি এতটুকু বাড়িয়ে দিলাম, দিয়ে ওকেতে ক্লিক করব, এখানে চলে আসছে এই যে নাম, নামটা এখানে রাখবেন। তারপরে এটাকে একটা কপি করবেন। হ্যাঁ, কপিতে ক্লিক করলাম, করে এখানে চলে আসলো। এখানে ডাবল ট্যাপ দিব, দিয়ে এখানে লিখব ঠিকানা, এখানে আমরা লিখব ঠিকানা, ঠিকানা লিখে আমরা বিসর্গটা দিয়ে দিব, আর এখানে একটু কমাই দিই। হ্যাঁ, তো নাম ঠিকানা দিলাম, আমাদের এতটুকু কাজ শেষ। হ্যাঁ, এখন আমরা এখানে বক্স বানাবো, এই জন্য আমরা এখানে যাব, এখানে গিয়ে শেপস নিব। এই যে শেপস, এই শেপসটাকে আমরা ব্ল্যাক করে দিই, আগে ব্ল্যাক করে দিই, এটাকে কমায় রাখি। হ্যাঁ, এই যে দেখেন, এটাতে ক্লিক করে আপনি এটাকে চিকন করবেন, চিকন, এই যে এতটুকু করে দিবেন, তখন চিকন দেখা যাবে। এই যে এখন আপনি এখানে এটাকে ট্যাপ দিয়ে ধরে সুন্দর করে, একটু কষ্ট হবে, তারপরও ট্যাপ দিয়ে ধরে তো আপনি এখানে নিতে হবে, তাই না? নিয়ে এটাকে এতটুকু লম্বা করে দেন। ওকে, এটাকে সিলেক্ট করে আপনারা এখানে যাবেন, গিয়ে এটার কালারটা একটু ভালো করে দিয়ে দিবেন। এই যে কালার, হ্যাঁ 100% দেওয়া আছে, এটা দিলাম। দিয়ে এখন এটাকে আবার ধরে সিলেক্ট করবেন, করে আপনি এখানে যে কপিতে একটা ক্লিক করবেন, কপিতে ক্লিক করার পর এটা কিন্তু উপরে চলে গেছে, উপরে, এই যে দেখেন উপরে। তো এটা এখান থেকে আনবেন কিভাবে? এখান থেকে আনার জন্য আপনি যে কাজটি করবেন, এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনি যাবেন, এখানে যাবেন, এই যে রিলেটিভ পজিশন এখানে যাবেন, গিয়ে এখানে ক্লিক করলে এটা নিচে চলে আসছে, দেখেন নিচে আসছে। ওকে, এখন আমি এখানে ডাবল করে দিব। যদি কালো বেশি না বাসে তাহলে আপনারা একটু মোটা করে দিন, অসুবিধা নেই দেখার জন্য। হ্যাঁ, আমি আপাতত এতটুকু মোটা করে দিলাম যেন আপনারা দেখতে সুবিধা হয়। তো এটা কি এখানে ক্লিক করে আপনি রিলেটিভ পজিশনে যাবেন, এখানে ক্লিক করলে আর এটাকেও ধরবেন, এটাকেও ধরে আপনার রিলেটিভ পজিশনে যাবেন, এখানে ক্লিক করবেন, একবার এক সমান হয়ে যাবে। এখন এটাকে আরেকটা কপি করব আমরা, এই জন্য সিলেক্ট করলাম, করে এই যে কপিতে ক্লিক করলাম, ওইখানে চলে গেছে কিন্তু উপরে। তো আপনি এখানে ক্লিক করে আপনি এখানে দিলে এটা নিচে আসবে, এটা কাছে চলে আসছে দেখেন। এখন আমরা এটাকে যদি টিকমার্ক দিয়ে দিব, এখন আমরা এখানে ধরে এটাকে আমরা ধরে এখানে নিয়ে আসব, এতটুকু নিয়ে আসব। নিয়ে এসে আমরা রিলেটিভ পজিশনে ক্লিক করব, এখানে দিব, ঠিক এটা সমান সমান হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা যে কাজটি করব, খারাপভাবে দেওয়ার জন্য আমরা এটারই একটা কপি করব। এই যে এটাকে ধরলাম, ধরে আর একটা কপি করলাম, কপি কিন্তু উপরে চলে গেছে। এটাকে আনার জন্য মধ্যেখানে এই যে এখানে ক্লিক করব, করে এখন এটাকে আমরা রোটেট করব। সিলেক্ট থাকা অবস্থায় আমরা রোটেটে যাব। এই দেখেন রোটেট আছে, রোটেট আপনি কতটুকু রোটেট করবেন, এই যে দেখেন 90 ডিগ্রি দিবেন, 90, এই যে 90 ডিগ্রি মানে একবার সোজা। হ্যাঁ, এখন এটাকে ধরে আপনি এখানে নিয়ে আসেন, এটা সোজা রাখেন, রেখে আপনি এটাকে ধরে একটু চাপ দিয়ে ধরে এটাকে ছোট করবেন। এখান দিয়ে ধরে আপনি এখানে নেন, এই তো। আর একটু আমরা এদিকে নিয়ে নিই এটাকে, আর একটু, যেহেতু মোবাইল দিয়ে করতেছেন তাহলে কাজটা কিন্তু ধীরে সুস্থে করতে হবে। ওকে, এটা দিয়ে দিলাম। এখন আপনি এটাকে কপি করবেন, এই যে এখানে সিলেক্ট করে আপনি কপি করবেন, ওই যে উপরে চলে গেছে, এখান থেকে টান দিয়ে ধরে নিয়ে আসবেন, এসে আপনি এখানে বসায় দেন। ওকে, বসে গেল। ঠিক একইভাবে আপনি এগুলির কপি করে এখানে যে ঘরগুলি আছে এগুলি দিয়ে দিবেন। তো আমি এই দাগগুলি দিয়ে দিলাম। এখন এখানে আমি আরও তিনটা দাগ দেব, মোট, জমা, বাকি, এটা দেওয়ার জন্য। এই জন্য আমি এখান থেকে একটাকে কপি করে নিই। এই যে কপি করলাম, উপরে চলে গেছে। এটাকে আমি নিচে আনার জন্য এখানে ক্লিক করব। ওকে, তো এখানে আসছে। এখানে আসার পরে এখানে ট্যাপ দিয়ে ধরে আমি এটাকে একটু ছোট করে নিই। এই যে ছোট করলাম, ছোট করে আপনার এই কাজগুলি খুব আস্তে ধীরে করতে হবে। হ্যাঁ, এই যে এখানে ট্যাপ দিয়ে ধরবেন, ধরে এখানে নিয়ে আসবেন। এই যে এখানে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। আচ্ছা, এটাকে সিলেক্ট করলাম, করে আমি আরেকটা কপি করব, উপরে চলে গেছে, এখানে ক্লিক করে এখানে ক্লিক করব, এ দেখেন এখানে চলে আসছে। এখান থেকে আমি আবার এখানে নিয়ে নেব। ওকে, এটাকে আমি আরেকটা কপি করব, আবার উপরে চলে গেছে, এই যে এখানে ক্লিক করব, এখানে দিব, এখানে চলে আসবে। আপনি এটাকে এখান থেকে ট্যাপ দিয়ে ধরে এখানে নিয়ে আসবেন, আমি নিয়ে আসছি। ওকে, আমাদের বক্স কিন্তু বানানো কমপ্লিট। এখন আপনি যে কাজটি করবেন, এখানে ক্রমিক নং, বিবরণ, পরিমাণ, দর, টাকা এটি লিখবেন। তা আমি লিখে দিই। আমি এখান থেকে এই ফোনটাই নেব, এটাকে সিলেক্ট করলাম, করে এর মধ্যে সিলেক্ট করব, তারপর এখানে একটা কপি করব। কপি করে এই যে দেখেন এটাকে ডাবল ট্যাপ দিব, দিয়ে ক্রমিক নং, এই যে ক্রমিক নংটা আমি এখানে বসিয়ে দিলাম। তারপর একটা কপি করব, কপি করে এটাকে এখানে নিয়ে আসি, এখানে লিখব বিবরণ। ওকে, বিবরণ, এটাকে আরেকটা কপি করব, এখানে এনে লিখব পরিমাণ, তো পরিমাণ লিখে দিলাম। তা এটাকে কপি করব, এখানে লিখব দর, তারপর এটাকে আমি আরেকটা কপি করব, এখানে লিখব টাকা। আচ্ছা, এখন এটাকে আমি আরেকটা কপি লিখব, কপি করে আমি এটা ডাবল ট্যাপ দিব, দিয়ে এখানে লিখব মোট, তারপরে মোট লিখলাম। এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমি আরেকটা কপি করব, এখানে লিখব জমা, তারপর এটাকে আমি আরেকটা কপি করব, কপি করে এখানে লিখব বাকি, এই তো এটা দিয়ে দিলাম। ঠিক আছে, এখন আপনারা এখানে লিখবেন কথাই, এই জন্য এটাকে সিলেক্ট করে আরেকটা কপি করে এটাকে নিয়ে আসি, এখানে ডাবল ট্যাপ দিই, ওকে দেই, এটাকে একটু নিচের দিকে নিয়ে আসেন। ওকে, নিচের দিকে নিয়ে আসলাম। এখন আমরা একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে যাব, গিয়ে একটা শেপ নেব। শেপটাকে সাদাই রাখবো আমরা, এটাকে ঠিক এখানে নিয়ে আসবো, টান দিয়ে বড় করে দিই, টিক মার্ক দিয়ে দিব, আর একটু ছোট এতটুকু দিয়ে দিলাম। দিয়ে আমরা এখানে লিখব ক্রেতার স্বাক্ষর, এখানে লিখব বিক্রেতার স্বাক্ষর। এই জন্য আমরা এখান থেকে মোট এটাকেই কপি করি, কপি করে এখানে নিয়ে এসে ডাবল ট্যাপ দিই। ওকে, আমরা এখানে লিখলাম ক্রেতার স্বাক্ষর আর এখানে লিখলাম বিক্রেতার স্বাক্ষর। ওকেতে ক্লিক করব, এখানে এটা আসছে। আর একটু স্পেসটা বাড়াই দিই। ওকে, এই লেখাটা কিন্তু ভাসতেছে না, তাই না? এটাকে আমরা কালার চেঞ্জ করব, এই জন্য আমরা এখানে কালারে গিয়ে এটা হোয়াইট করে দিব। এই যে হোয়াইট করে দিলাম। এখন এটা মাঝামাঝি আনার জন্য এটা সিলেক্ট করে আমরা রিলেটিভ পজিশনে যাব, এখানে দিব, ঠিক মাঝামাঝি এটা আছে। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, আমরা এখানে যাব, গিয়ে এখানে যা আছে সবগুলি লক করে দিব। 1 2 3 4, তো আমি সবগুলি লক করে দিলাম। আবার এখানে যাব, লক করার মানে হলো এগুলি আর নাড়াচাড়া করবে না। এখন আপনি যদি এখানে কোনো লোগো দিতে চান, তাহলে আমি যেমন একটা লোগো দিয়ে দেখাচ্ছি আপনাদের, গ্যালারিতে যাব, এই যে এই লোগোটাকে আমি এদিকে মুভ করাবো, এই জন্য এখানে ক্লিক করব, তারপরে টিক মার্ক দিব, এখানে চলে আসছে। ঠিক আছে, এটাকে আমি ছোট করে এটাকে আমি এখানে বসিয়ে দিই, একটা এখানে একটু বসিয়ে দিলাম, একটু বড় করে দিই। অথবা আপনি এই যে এটা এখানে একটা দিতে পারেন, এখানে একটা দিতে পারেন। হ্যাঁ, এখানে এটা দিয়ে দিই, তারপরে একটা কপি করে নেই, কপি করে এখানে এনে এটাকে এখানে যে 3D রোটেটটা এখানে যাব, গিয়ে এটাকেও মাইনাস করে দিব, এটাকেও মাইনাস করে দিব। ওকে, দিয়ে দিলাম এখানে। ওকে, এখন আমি এটাকে একটা কপি করে আবার এটাকে সিলেক্ট করব। এই জন্য কপি করার জন্য আমি এখানে যাব, এই যে কপি, কপি গিয়ে আমি এখানে আনবো, এনে এটাকে কোনায় ধরে বড় করব, এটাকে একটু বড় করবেন, বড় করলাম, করে এটার অপাসিটি কমিয়ে দিব। এই জন্য অপাসিটিটা আমরা এনাবেল করে দিয়ে এটা কমায় দিই, এটা জল ছাপ হিসাবে নিচের দিকে থাকবে। ঠিক আছে, এখানে থাকবে। ওকে দিলাম। এখন আপনি এখানে যাবেন, গিয়ে এটা লক করে দিলাম। দেখেন এটা আর এটা কিন্তু নড়বে না, এটা নড়বে। তো এটাকে সিলেক্ট করে আমরা এখানে যাব, গিয়ে এটাকে আমরা নিচের দিকে নিয়ে আসব, একবারে নিচে নিয়ে নেব। ট্যাপ দিয়ে ধরে টান দিবেন, হ্যাঁ, ট্যাপ দিয়ে ধরে টান দিলেই দেখবেন এটা নিচে চলে আসতেছে। কমপক্ষে দাগগুলির নিচে নিয়ে আসবেন। ওকে, একটু নিচে আসছে, আর এখানে দিলে এটা চলে যাবে। এখন অপাসিটিটা আমি আর একটু কমিয়ে দিই। ওকে, জলসা হিসাবে এটা থাকলো। তারপর এটাকেও আমরা লক করে দিব। আমরা নিচে যে গিয়েছিলাম ডিজিটাল, এইটাকে ক্যামেরাটাকে লক করে দিব, দিলাম। দিয়ে আপনি ইচ্ছা করলে এখানে কোনো লোগো যদি বানানো থাকে দিতে পারেন, যেমন আমি একটা দিয়ে দিচ্ছি।
তো আমি এটা দিয়ে দিলাম। এখন এটাকেও লক করে দিই, লক করে দিলাম। এখন আমি এটা সেভ করব। হ্যাঁ, সেভ করার জন্য এই যে এখানে যাব, এখানে গিয়ে সেভ এস ইমেজ এখানে ক্লিক করব, করে এখান থেকে আমরা আলট্রা এখানে ক্লিক করে আলট্রা এটা করে দিব। আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারি এটাতে যাব। আচ্ছা, এটা তো আমার গ্যালারিতে সেভ হলো। পরবর্তীতে এটার উপরে যদি আপনি আরও কাজ করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে সেভ এস প্রজেক্ট এখানে ক্লিক করবেন, করে এখানে আপনি স্টুডিও, এটার আমি পিএলপি আকার এটা সেভ হইলো আমার। হ্যাঁ, এটা আমি ইচ্ছে করলে পরবর্তীতে আমি আবার এটাতে কাজ করতে পারবো, কোনো সমস্যা হবে না, বা কেউ আমার কাছে চাইলেও আমি পিএলপি আকারে এটা দিতে পারবো। ঠিক আছে, এখন যে আমরা এটা করলাম, দেখি আমাদের এটা কি হয়েছে। এই জন্য আমরা গ্যালারিতে যাব। গ্যালারিতে এসে ওপেন করলাম। এই হলো আমাদের ফাইনালি ক্যাশ মেমো বা bill voucher. তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।